আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব ধৈর্য আর বিশ্বাসের এক অনন্য কাহিনী। এ এমন এক নবীর গল্প যিনি হারিয়েছিলেন ধন সম্পদ, সন্তান সন্ততি এবং সুস্বাস্থ্য, কিন্তু তবুও কখনো আল্লাহর প্রতি ভরসা হারাননি। তিনি হলেন হযরত আইয়ুব আলাইহিসসালাম। তার জীবনের পরীক্ষার ঘটনাই আমাদের শেখায়, কঠিন সময়েও যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তবে তার রহমত অবশ্যই আমাদের কাছে ফিরে আসে। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় এক নবী। আল্লাহ তাকে প্রচুর ধন সম্পদ, গবাদি পশু, উর্বর জমি, সন্তান সন্ততি এবং সুখ শান্তিতে ভরা জীবন দান করেছিলেন। তিনি ছিলেন সুন্দর চরিত্রের অধিকারী, ন্যায়পরায়ণ এবং সবার কাছে শ্রদ্ধেয়। কিন্তু আল্লাহ তার বান্দাদের মাঝে যাকে ভালোবাসেন তাকে পরীক্ষাও করেন বেশি। একদিন আল্লাহর ইচ্ছায় আইয়ুব আলাইহিসসালাম এর জীবনে কঠিন পরীক্ষা শুরু হলো। প্রথমে তিনি ধন সম্পদ হারালেন। একের পর এক বিপর্যয়ে তার গবাদি পশু, ফসল ও সম্পদ সবকিছু ধ্বংস হয়ে গেল। তারপর তিনি তার সন্তানদের হারালেন। এত বড় কষ্টে সাধারণ মানুষ হয়তো হতাশ হয়ে পড়ত, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম কখনো অভিযোগ করেননি, বরং বলেছিলেন, আমার প্রতিপালক যা করেন তা অবশ্যই উত্তম। কিন্তু এখানেই শেষ নয়। আল্লাহ তাকে এক ভয়ানক রোগে আক্রান্ত করলেন। শরীর জুড়ে অসুখ ছড়িয়ে পড়ল, ঘায়ে ঘায়ে সারা শরীর ঢেকে গেল। তিনি এতটাই দুর্বল হয়ে পড়লেন যে মানুষ তাকে ঘৃণা করতে লাগল। ধনী থেকে জবান থেকে সবসময় শুধু শুকরিয়া ও সবরের কথা বের হতো। তিনি সবসময় বলতেন, আল্লাহ আমাকে আগে সুখ, স্বাস্থ্য ও সম্পদ দিয়েছিলেন, আজ তিনি তা পরীক্ষা স্বরূপ নিয়ে নিয়েছেন। আমি ধৈর্য ধরব। তার ধৈর্য ছিল মানুষের কাছে বিস্ময়কর। তিনি একদিনও আল্লাহর ইবাদত থেকে দূরে যাননি। যখন শরীর দুর্বল হয়ে পড়েছিল, তখনও তিনি অন্তর দিয়ে আল্লাহর জিকির করতে থাকতেন। অবশেষে দীর্ঘ সময় কষ্ট সহ্য করার পর তিনি দোয়া করলেন, হে আমার প্রতিপালক, কষ্ট আমাকে স্পর্শ করেছে, তুমি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। আল্লাহ তার বান্দার সেই বিনয়ী দোয়া কবুল করলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি তোমার পা দিয়ে মাটি আঘাত করো। আইয়ুব আলাইহিসসালাম তাই করলেন, আর মাটি থেকে একটি ঝর্ণা বের হয়ে এলো। তিনি সেই পানিতে গোসল করলেন এবং পানি পান করলেন। অলৌকিকভাবে তার শরীর সুস্থ হয়ে গেল, রোগ একেবারে দূর হয়ে গেল। আল্লাহ আবার তার পরিবার, সন্তান সন্ততি এবং সম্পদ ফিরিয়ে দিলেন। তিনি আগের চেয়ে দ্বিগুণ সুখ সমৃদ্ধি পেলেন। মানুষ বিস্মিত হয়ে বলল, এ কেমন পরিবর্তন? কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বিনয়ের সাথে বললেন, সবই আমার প্রতিপালকের দান। আমি শুধু ধৈর্য ধরেছিলাম, আর তিনি আমাকে রক্ষা করেছেন।
হযরত আইয়ুব আলাইহিসসালাম এর জীবনের এই কাহিনী আমাদের জন্য এক মহান শিক্ষা। ধন সম্পদ, স্বাস্থ্য বা পরিবার এসবই আল্লাহর দেয়া নেয়ামত, আর আল্লাহ চাইলে পরীক্ষাস্বরূপ তা ফিরিয়ে নিতে পারেন। কষ্টের সময় ধৈর্য ও ঈমান ধরে রাখলে আল্লাহ অবশেষে তার বান্দাকে পুরস্কৃত করেন। আসুন আমরা সবাই জীবনের প্রতিটি অবস্থায় ধৈর্যশীল হই এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।